ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। পরমহংস জ্ঞানানন্দ মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের আ বিভাগের পঞ্চদশ কবিতা আমরণ অনশন। এই কবিতায় যোগীবর বলেছেন, রাজা পরীক্ষিত হস্তিনাপুরের সিংহাসন, স্ত্রী পুত্র পরিবারের মোহ ত্যাগ করে পাবক গঙ্গার তীরে বসেছেন আত্মজ্ঞান লাভ করার জন্য এবং মৃত্যুকে জেতার উপায় জানার জন্য আমরণ ব্রতানুষ্ঠান করলেন। যোগযুক্ত না থাকিলে কোনো শুভ গতি নেই। নিজেকে শ্বাসের সূত্রে বেঁধে রাখলে আর কোনো ভয় থাকে না। শুরু করছি আ বিভাগের পঞ্চদশ কবিতা আমরণ অনশন। আমরণ অনশন ব্রতানুষ্ঠান করিলেন পরীক্ষিত। পাবন গঙ্গার তীরে এসেছেন যাহাতে সবার হিত। যায় যাবে প্রাণ দিয়া দিব দাম, আত্মজ্ঞান নাহি হলে মৃত্যুকে জেতার কি আছে উপায় বলে দেয় ভূমণ্ডলে। এতদিন হস্তিনাপুরের সিংহাসন তার মোহ ত্যাগ চাই। সংসার সাগর উত্তীর্ণ হইতে ত্যাগেতে আশ্রয় তাই। প্রাণ প্রিয়া পত্নী, প্রাণাধিক পুত্র আর যত পরিবার, শেষ যাত্রায় সবই বন্ধন, যাত্রাকালে সবই ভার। মরণের পারে যেতে হরিতে রাখো যে মতি, যোগযুক্ত না থাকিলে কিসে হবে শুভগতি? শ্বাসের সূত্রে বাঁধিয়া রাখিলে আর বলো কিসে ভয়? জ্ঞানানন্দ কহে সবার যে হিত, লভ আচরি আশ্রয়। হরি ওম তৎসৎ।